আচারের নাম শুনলেই যেন আমাদের জিভে জল চলে আসে, আর সেই আচার যদি আম দিয়ে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। আমের টক ঝাল মিষ্টি আচার থেকে শুরু করে আমের চাটনি, আমের পাঁচমিশালি আচার, যে কোনো রকম আচারই আমরা তৈরি করি না কেন আম দিয়ে, এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি কাঁচা আম দিয়ে কাঁচা আমের Kashmiri acher. আমের Kashmiri acher করার জন্য আমি এখানে 500 গ্রাম কাঁচা আম নিয়েছি। প্রত্যেকটা আমেরই খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নেব। আমের খোসা ছাড়িয়ে আমি টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, এইরকম মোটা মোটা করে টুকরো করে আমি নিয়েছি আমগুলো। এবার আমের টুকরোগুলো আমি ধুয়ে নেব। আমের টুকরোগুলো ধুয়ে নেওয়ার জন্য একটা পাত্রে জল নিয়েছি, দিলাম 1 চামচ নুন। কাঁচা আমের একটা কষ থাকে, এই নুন জলে ধুলে কাঁচা আমের সেই কষটা আর থাকবে না। নুন জলে সমস্ত আমের টুকরোগুলো খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে আমি তুলে নেব। আমের টুকরোগুলো খুব ভালোভাবে জল ঝরিয়ে শুকনো করে নিতে হবে, কোনো রকম যেন জল লেগে না থাকে আমের টুকরোগুলোর মধ্যে। আমের টুকরোগুলো জল ঝরিয়ে নেওয়ার পর একটা টিস্যুর সাহায্যে আমি এইভাবে চেপে চেপে বাকি যেটুকু জল লেগে থাকবে আমের গায়ে সেটা আমি মুছে নিচ্ছি। আপনারা সুতির কাপড় ব্যবহার করেও এই আমগুলো মুছে নিতে পারেন। এবারে আমের আচারের জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি 1 চামচ পরিমাণ মৌরি। মৌরিটা ড্রাই রোস্ট করে আমি গুঁড়ো করে নেব। এবারে চাটনির জন্য একটা কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দেব আমি প্রায় 400 গ্রাম পরিমাণ চিনি আর দেব সামান্য একটু জল। 500 গ্রাম কাঁচা আমের আচার করার জন্য আমি 400 গ্রাম চিনি নিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চিনিটা অনবরত নেড়ে মেল্ট করে নিতে হবে। চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এবারে দিয়ে দেব আমি জুলিয়ান করে কাটা আদা আর দেব শুকনো লঙ্কার কুচি। শুকনো লঙ্কার দানা ফেলে আমি লম্বা লম্বা সরু সরু টুকরো করে কেটে নিয়েছি। আদা শুকনো লঙ্কাটা চিনির শিরার মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আদা আর শুকনো লঙ্কাটা খুব ভালোভাবে চিনির শিরার মধ্যে নেড়ে নেওয়ার পর এবার দেব টুকরো করে রাখা কাঁচা আমগুলো। কাঁচা আমগুলো খুব ভালোভাবে চিনির শিরার সাথে মিশিয়ে নেব। আমি 500 গ্রাম কাঁচা আমের জন্য 400 গ্রাম চিনি নিয়েছি। আপনারা চিনি আর আম সমান সমান পরিমাপেই নিতে পারেন আমের টক অনুযায়ী। এবারে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। নুনটাও আমের সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
চিনির শিরার সাথে ফুটে আমগুলো অনেকটাই প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমের কালারও চেঞ্জ হয়ে গেছে। এবারে আচারটা একটু ঝাল ঝাল করার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচেরও কম লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটাও আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমের টুকরোগুলো খুব সুন্দর সুসেদ্ধ হয়ে ফুলে ফুলে উঠেছে। সবশেষে দেব ড্রাই রোস্ট করে গুঁড়ো করা মৌরি। ভাজা মৌরিটা আমের সাথে হালকা হাতে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কাঁচা আমের কাশ্মীরি আচার আমার রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে একান্তই অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। এই কাঁচা আম দিয়ে এইভাবে কাঁচা আমের কাশ্মীরি আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আচারটা যাতে সংরক্ষণ করা যায় সারা বছর, তার জন্য দিয়ে দিলাম আমি 1 চামচ লেবুর রস। আপনারা এখানে ভিনিগারও দিতে পারেন। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।